বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি জর্ডান রোডে। এই পাশ থেকে আমরা যে তোরণটি দেখছি, এই তোরণটি হচ্ছে টেম্পল স্ট্রিটের যে নাইট মার্কেট রয়েছে, যেটা হংকংয়ের অন্যতম একটি ট্যুরিস্ট আকর্ষণ, তার প্রবেশদ্বার। এবং খুব সুন্দর করে বানানো হয়েছে। প্রবেশদ্বারে আমরা দেখতে পাচ্ছি কিছু বানি ক্যারেক্টার, যেটা হ্যাপি ইস্টারের জন্য সাজানো হয়েছে। ভেরি ফানি, এক একটা এক এক পোজ দিয়ে দাঁড়িয়ে আছে বা কর্তব্য দেখাচ্ছে আমাদেরকে। সো খুবই সুন্দর। ওদিকে কিছু স্টল রয়েছে খাবার দাবারের। বেসিক্যালি এটা একটা মানে স্টার্টিং, অনেক লম্বা পুরো রাস্তাটা টেম্পল স্ট্রিট জুড়ে। যারা ট্যুরিস্ট আসবেন তারা মনে রাখবেন যে টেম্পল স্ট্রিট জুড়েই এই নাইট মার্কেটটি রয়েছে। সো এই ফানি ক্যারেক্টারগুলি দেখতে খুবই মজা, বাচ্চারা এবং ট্যুরিস্টরা সবাই পছন্দ করে। লাইক আমারও ভালো লাগছে এবং এর সামনে ছবি তুলতে খুবই খুবই একটা সুন্দর একটা সাইট সিইং হবে। জাস্ট I mean একটা ইয়াদ থেকে যাবে মানুষের হ্যাপি ইস্টারের উপলক্ষে, হ্যাপি ইস্টার 2025 উপলক্ষে। সো যারা ট্যুরিস্ট আসবেন হংকংয়ে, তারা এগুলির দেখা হয়তো পাবেন না, কারণ এগুলি কিন্তু কিছুদিন পরে উঠিয়ে নতুন কোনো ডেকোরেশন করা হবে। এটা হংকং একটি বৈশিষ্ট্য, অনবরত নতুনত্ব দিয়ে সাজানো হয়। যেমন উপরে এই যে চাইনিজ ল্যান্টার্ন স্টাইলে সাজানো হয়েছে, এক এক সময় এক একভাবে সাজানো হয়। সামনে খাবারের স্টল রয়েছে, বাট আমরা এখন একটু জর্ডান রোডের এদিকটা যাচ্ছি, দেখছি আশপাশটা। পুরনো একটি বিল্ডিং দেখা যাচ্ছে। এবার আমরা আশপাশটা একটু দেখে নিচ্ছি। খুবই ব্যস্ত শহর হংকং। একটি পুরনো ক্লক বিল্ডিং দেখতে পাচ্ছি আমরা এবং আশপাশটা খুবই চমৎকার। ট্যুরিস্টরা এসে বেশ মজা করতে পারেন। প্রয়োজনীয় সব কিছু, বিশেষ করে বাচ্চাদের জন্য তো অনেক কিছু আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, খাবার দাবারের কোনো কমতি নেই। হংকং অলওয়েজ মানে বলা হয় এশিয়াস ওয়ার্ল্ড সিটি, অলওয়েজ জেগে থাকে। The city never sleeps, এটা হংকংয়ের ব্যাপারে বলা হয়ে থাকে। ধন্যবাদ।